যাই রিমান্ডে চোখ বাই দিয়া জিজ্ঞাসাবাদ করা হচ্ছে চোখে কাপড় হঠাৎ করে আমি কোট করতেছি উপর সাক্ষী রেখে হিন্দি কথা শুনতে পাইছি কি কথা হিন্দি কথা শুনছি তো এরা আমাকে জিজ্ঞেস করতেছে হুজুর বলেন তো আমরা কারা আমার কিছুটা আন্দাজ হয়েছে হিন্দি কথা তো রয়্যাল লোক হইতে পারে কার লোক রসিরন নেই কেমনে বাংলাদেশ 1971 এর স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত যারা চালাইতাছে আর বুঝার দরকার নেই এই সব সালের আগস্টের পর থেকে যাদের ক্ষমতা আলহামদুলিল্লাহ একটু মনে হইতাছে কমছে শেষ বলা যায় না যেম নেই ইংলিশ পড়ানো শুরু হইছে আল্লাহই জানে আবার কি শুরু হয় এটা নিয়ে আমরা ভয় আছে শেষ বলা যায় না তবে কমছে এটা বলাই যায় সেই আমি হুজুর আমি বুই যাও র না বুইলা আমি বলছি একটু এরাই গেছে কারণ যদি বুঝছি এটা ওরা বুঝে যায় তাহলে জুলুম আরো বাইরে যেতে পারে এই চিন্তা করে আমি বলছি যে আপনারা তো র্যাবের লোক আমার রেব ধরে নিয়ে আসছে আপনারা তো র্যাবের লোক তো এরা প্রশ্নটা এরাই গেছে এবার প্রশ্ন করতেছে হুজুর আচ্ছা বলেন তো এদেশে এমন কিছু বক্তা যারা একটু জজবাতি গরম বয়ান মানুষকে ইয়া করে এদের কয়েকজনের নাম বলেন আমাদের দরকার আমি সর্বপ্রথম আমার নাম বলছি আমার নাম বলছি আমরা তো আমরা ধর্ষি আসে অন্যদের নাম বলেন একটু বাড়াইও বলতেছি না একটু বাড়াই বলার সুযোগ নেই এরপরে আমি একজন পিসাবের নাম লিখছি সত্যি কথা বলি একজনের নাম লিখছি এরপরে মামুন শাহুজুরের নাম লিখছি এরপরে ভাই আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি আছে একটু দেখিত আমি সব নাম লেখার পরে গুনবি ভাই হারুনিজার ভাই উসামা ভাই কিংবা জুনেদ আল্লাহ মামুন শাহুজুর সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছি হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে আমি বলছি কেন চিনেন না আমার উপরে এজন্য জন্য এই কথা যদি তোহমত হয়ে থাকে আমার উপর আল্লাহ আজাবসে এতটুকু বলতেছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে শুধু কেটেই দেয় নাই আমি যখন জিজ্ঞেস করলাম কি উনি তো সবচেয়ে গরম কথা বলে পারলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে তো উনার নাম কাছেন কেন হজুর এটা বুঝবেন না কি বলে এটা বুঝবেন না এখনো যারা মনে করেন যে আমরা সব আজকে কি দেখলেন আপনারা ফরিদ উদ্দিন মাসুদ কে আল্লামা বানানোর জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদ উদ্দিন মাসুদ কে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপরে ফেলবে তানা গেরাও করবে এই অবস্থানগুলো দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন হুজুর গোয়েন্দারা নিজেদের মধ্যে লাগায় দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে আপনারা খুব বেশি বুঝেন না সব কিছু এত আলা দিনের আপনারা কই পেলেন আমরা ইনায়া বিনায়া কথা বললেও গ্রেফতার হই আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয় আর হাসিনার কাপড় ফুলে নিলেও কেউ গ্রেফতার হয় না আপনারা আমাদেরকে বুকা বুঝান না এত বোকা বুঝাইন না আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন কি করতে সেরা কি করতে সেরা হ্যাঁ আসতে আপনারা যদি আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন আর যদি বক্তবাইদেরকে বলবো আপনারা আপনারা দেখে আমি ভালোবাসি গালি দিলেও ভালোবাসি অল্লাহ গালি দিলেও আপনার দেখি ভালোবাসি কিন্তু আপনারা বুঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের আজকে সেই জালেমদেরকেও সায়স্তা করার সময় এসেছে হয় পরিবর্তন হবেন নিফাকি দূর করবেন শাহবাগি ফরিদুদ্দিন মাসুদের থেকে সমর্থন উঠিয়ে নিবেন না হলে আমাদের জবান বন্ধ হবে না ইনশাআল্লাহ আজকে আমার রিমান্ডের ছবি ভাইরাল হয় ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বললে গোয়েন্দা সংস্থার কাছ থেকে এই ছবি আপনারা কিভাবে পেলেন জবাব দিতে হবে জাতির সামনে জাতির সামনে জবাব দিতে হবে এত দিন হলো রিমান্ডে নিল আমাকে প্যান্ট গেঞ্জি পরা এই ছবি আমি কান্না করে ইলিয়াস ভাইয়ের সাংবাদিক তার লাইভে এসে বললাম আর এখন এগুলো ভাইরাল হয় ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে বললে অবশ্যই ফরিজ উদ্দিন মাসুদ অবস্থার সাথে ছিল আর সে হয়তো আপনাদেরকে এগুলো নিয়ে দিছে এটা একটা হইতে পারে না হলে আপনাদের ইলেজও আছে জাতির সামনে এটা কি ক্লিয়ার করবেন আর না হয় আমরা যেটা দেখে আসছি রিমান্ডে আপনাদের নাম লাল কালি দিয়ে কেটে দেওয়া আপনারা বলবেন অন্ধভক্তি ভাই এটা ধ্বংস হয়ে যাবেন আপনারা অন্ধভক্তি এত অন্ধভক্ত হয়েন না